বিয়ের জন্য দশ লাখ টাকা নিয়েও রাজি না হওয়ায় হাওড়া স্টেশনে দুই সন্তানের মাকে ছুরি দিয়ে খুনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বাসিন্দা পিন্টু বিশ্বাস এবং তার স্ত্রী রিভু বিশ্বাস ছেলে মেয়েকে নিয়ে হাওড়া স্টেশনে গিয়েছিলেন। তাদের সঙ্গে ছিলেন মুম্বাইবাসী মঙ্গেশ যাদব। মুম্বাইয়ে একই হোটেলে কাজ করেন পিন্টু এবং মঙ্গেশ যাদব। হোটেলে রাঁধুনি ছিলেন মহারাষ্ট্রের বাসিন্দা মঙ্গেশ। মঙ্গেশের দাবি, রিভুর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, বিয়ে করবেন বলে কথাও দিয়েছিলেন দুই সন্তানের মা রিভু। ওই মহিলাকে প্রায় দশ লাখ টাকাও দিয়েছিলেন বলে দাবি মঙ্গেশের। কিন্তু হঠাৎ বিয়ে করতে বেঁকে বসেন রিভু। সেই রাগেই এই হামলা বলেই জানিয়েছেন মঙ্গেশ। বুধবার হাওড়া স্টেশনে তেইশ নম্বর প্ল্যাটফর্মে পার্সেল ডিপার্টমেন্টের পাশে সবাই চা খাচ্ছিলেন। হঠাৎ মঙ্গেশ পিন্টুকে মাথা যন্ত্রণার ওষুধ কিনতে পাঠায়। অভিযোগ, তখন মঙ্গেশ ব্যাগ থেকে ছুরি বার করে রিভুকে পেটে ঢুকিয়ে দেয়। মহিলার চিৎকারে আরপিএফ অন্যান্য যাত্রীরা চলে এলে মঙ্গেশ ছুরি উঁচিয়ে সবাইকে ভয় দেখাতে থাকেন। এরপরে মঙ্গেশকে ধরে ফেলে গণধোলাই দেয় মানুষজন। পরে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। রিভুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
प्यार का ये किया और शादी करने बुलाया था कलकत्ता, पैसा लिया और फिर बोलता है शादी नहीं करेगा अभी।
আমরা ওরে বা ও বাড়ি যাবে আজকে, ওকে আমরা ছাড়তে এসেছি এই হাওড়া স্টেশনে ওই শেঠকে। ও বললো কি যে আমি বাড়ি চলে যাবো। আমি বললাম, ঠিক আছে, তোমাকে ছেড়ে দিয়ে আমরা গাড়ি করে চলে যাবো। ওই হাওড়া আসতে আসতে আমাকে বললো কি গ্যাসের ট্যাবলেট র্যানট্যাক নেই, র্যানট্যাক নিয়ে আসো। আমি গেলাম র্যানট্যাক আনতে, আমাকে যেই দেখছে দূরের থেকে আসছি, ও তখনই চাকু বের করে।